হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল দেখো রেডি হয়ে পড়েছি, এই যে আমার তাতান বাবা। আর আজকে আমরা যাব চাকদায়, হলো আমার বাপের বাড়ি। তো সেখানে আজকে বোনের হলো বিয়ের পাকা কথা হবে, তার জন্যই যাচ্ছি আর কি। এই দেখো আমরা টোটোয় উঠে পড়েছি, আর তাতান ওর দাদুর ওপর রাগ দেখাচ্ছে, একটা কারণে ও রাগ করেছে। তো তারপরে আমরা চলে আসলাম ট্রেনে, আর ট্রেনে খুব একটা বেশি ভিড় ছিল না।
তো বন্ধুরা এসেই রান্না বান্নায় চলে এসেছে একদম রান্নাঘরে। আমার কোথাও কি শান্তি নেই বাবা, উঠছে। তো এসে সব কিছুতে ধোয়া মোছা করলাম, এখন রান্না স্টার্ট করে দিয়েছি। অতিথিরা চলে আসবে হলো 2টোর দিকে আসবে আর কি। তো কি কি রান্না করছি একটু দেখিয়ে দে, দেখিয়ে দে, দেখিয়ে দে। মাছের মুড়ো ভাজা হচ্ছে, তেল ছিটছে। আর এদিকে আছে পাবদা মাছ, এই যে পাবদা মাছের ঝাল হবে, আর কাতলা মাছ আছে, আর এদিকে আছে মাটন।
তো ফাইনালি রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হলো। এই মাটনটা হলো আমি করেছি আর কি। তো এদিকে আছে পাবদা মাছের ঝাল, যেটা আমার দিদি করেছে। তো আমরা তিনজন মিলে রান্নাটা কমপ্লিট করেছি, আমি, দিদি আর মা। এই মাছটাও দিদি করেছে। আর এদিকে ডাল দেখতে পাচ্ছ, এই ডালটা করেছে মা। আর ডাল মা অপূর্ব করে, সবাই খেয়ে পুরো মানে খুব নাম করছিল আর কি মায়ের। মা খুব ভালো রান্না করতে পারে ডাল। আর এদিকে আছে 5 রকমের ভাজা।
স্বর্গীয় সুভাষচন্দ্র বোস মহাশয়ের একমাত্র পুত্র শ্রী সন্দীপ বোসের সহিত উপরোক্ত দিনে শুভ বিবাহ দিন ধার্য করা হইল।
হাসো।
এটা এখানে উপস্থিত সকলের স্বাক্ষর। এর বেশি কিছু দরকার হয় না, ঠিক আছে? এটা জাস্ট একটা দিনক্ষণ হলো, তারিখ
এটা এবার ওই যে হলুদ আর ইসে দিতে হবে না?
অনেকে কাঠের ভিতরে একটু পয়েন্ট দিয়ে লাগে।
সেটা পরে করবে যারা কাঠ চাপাবে।
আমার
তুমি তো স্বয়ং আমার প্রণাম নেওয়া হয়ে গেল।
হ্যাঁ, কান্না করছো কেন মা?
তো দিন টিন ঠিক হওয়ার পরে দেখো আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি মেলাতে। আর এই মেলাটা না প্রায় এক মাস ধরেই হয়, তার জন্য খুব একটা বেশি ভিড় নেই। তো মেলায় আমি এসেছি, দিদির মেয়ে এসছে, জিজু এসছে, আর তাতান এসেছিলো আর কি। তো তাতান আর জিজু দুজনেই শুধু খেলনা কেনার পেছনেই আছে। তাতানকে নিয়ে গেলে তো পুরো মাথা খারাপ হয়ে যায়। আর এদিকে দেখো পরের দিন সকাল সকাল আমরা চলে আসলাম কলকাতায় আর কি। আজকে ভাবলাম যে একটু ইকো পার্কে ঘুরে আসি। তো দিদিই বললো যে চল, টাইম আছে যখন তাহলে ইকো পার্কে ঘুরে আসি। তো কলকাতায় এসে যে গরম কি আর বলবো, আমরা গ্রামে থাকি অতটা গরম বোঝা যায় না। তো এখানে এসে বুঝতে পারলাম যে গরম কি, প্রচণ্ড গরম, মানে বলে বোঝাতে পারবো না আর কি। আর এই ভিডিওটা প্রায় এক দেড় মাস আগে করা হয়েছে, তখনই প্রচণ্ড গরম ছিল। আর এখন তো পুরো আগুন একদম, এখন তো যাওয়াই যাবে না। তো ফাইনালি চলে আসলাম ইকো পার্কে। তো এসে দেখি এখনও গেট খোলা হয়নি, তো আমরা দাঁড়িয়েছিলাম। এই দেখো তাতান হলো খাবার খাচ্ছে।
তো ফাইনালি ভেতরে চলে আসলাম। আর এটা হচ্ছে সপ্তম আশ্চর্য আর কি। তো এটা টিকিট বোধহয় 30 টাকা করে নিয়েছিল, যাই হোক। তো আমরা এর মধ্যে ঢুকলাম, ঢুকে চারিদিকে দেখছি বেশ সুন্দর। আসলে যেতে পারবো না তো কোনো দিন, কিন্তু এগুলো দেখলে তাও একটু মনে ভালো লাগে আর কি। খুব ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর জায়গাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর তাতান তো রোদ্দুরের মধ্যেই দেখো শুধু স্লিপারের মধ্যেই উঠছে, আর এই সাইডের যে গুহার স্লিপারটা ওর মধ্যে ঢুকছে না, ওর ভয় লাগছে। তো প্রায় এখন বাজে প্রায় 1:30 মতো বাজে আর কি। তো ঘুরছি, প্রচণ্ড রোদের মধ্যে ঘুরতে হচ্ছে। আর এটা হচ্ছে গুম স্টেশন। তো এই ট্রেনটার টিকিট বন্ধ ছিল, এখানে চলছে না। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে ট্রেনে টিকিট পাওয়া যাবে কি না, তো অন্য সাইডে চলে আসলাম।
তো ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে, আমরা এখন একটু বসলাম রেস্ট নেওয়ার জন্য। দেখি পাগলু সাইকেলে তাতান আর ওর মেশো গেছে ঘুরতে, এখন কিষ্টু বসে আছে। একটা সাইকেলে আমরা ভাড়া করেছি, একটা সাইকেল 150 টাকা, তাই তো? আধা ঘন্টা টাইম দিয়েছে তো? হ্যাঁ, আধা ঘন্টা টাইম, 150 টাকা করে টিকিট। দাদা যাও ওখানে আরেকবার ঘুরে আসো, যাও।
না তো চালা।
না না না, আমি ওকে নিয়ে আমার ভয় করে, তুমি যাও ওখানে, যাও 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 যাও। তুই কই দেখি চোর ধরে নিয়ে যায় পুলিশে, দেখিস কেন তোকে?
তো আমরা রেস্ট নিয়ে খাবার দাবার খেয়ে, আর ভেতরে খাবারের যে কি দাম সেটা কি বলবো, প্রচণ্ড দাম। তো দেখলাম যে অনেকেই বাইরে থেকে খাবার নিয়ে এসে ভেতরে খাচ্ছে, তো সেটা করাই আমার মনে হয় বেটার। তো বিকালবেলা দেখো লেক সাইডটা এত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আর পরে আমার ছোটো বোন চলে এসছে, ও কলকাতাতেই থাকে আর কি, পড়াশোনা করে। তো ওকে ফোন করা হলো, ও আসলো। তো আমরা সবাই মিলে এখন ঘুরছি। এটা হচ্ছে বৌদ্ধদেবের, এটা হলো চায়না এরিয়া বোধ হয়, নাকি নেপালি এরিয়া, যাই হোক হবে। তো এই সাইডে শুধু ওই চায়নাদেরই মানে মূর্তি টুর্তি করা, ঘরবাড়িগুলো, হোটেল আছে, তারপরে রিসেপশানের সুন্দর জায়গা, এখানে হয়তো একটা রিসেপশান হয়েছিল আগের দিন, যাই হোক হবে। তো তারপরে আমরা ঘুরে ফিরে এই দেখো বেরিয়ে পড়েছি ইকো পার্ক থেকে। তো ইকো পার্ক থেকে বেরিয়ে আমরা তারপরে চলে গেলাম একান্ত ক্যাফে বলে একটা জায়গা আছে, খুবই সুন্দর, চারিদিকে জল, তার মধ্যে দ্বীপ টাইপের আর কি। তো জলের মধ্যে দেখো কত সুন্দর মাছ, এত পরিমাণে মাছ ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু মাছগুলো দেখেই যাচ্ছি। তো দেখো লেক, চারিদিকে লেক, মাঝখানে হলো ক্যাফেটা, খুবই সুন্দর আর কি জায়গাটা। দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় এত সুন্দর লাগছিল দেখতে, দারুণ। আর ফুল গাছ মানে ভর্তি, তার জন্য আরও সৌন্দর্যটা বেশি লাগছিল আর কি, খুবই সুন্দর। তো তাতান খেলা করে বেড়াচ্ছে বোতলটা নিয়ে, ও ডাস্টবিনে ফেলছে না, ও নিয়ে এভাবে খেলা করে বেড়াচ্ছে। তো সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা বাড়ির রওনা দেবো আর কি, তার জন্য বেরিয়ে পড়লাম। আর সন্ধ্যার সময়ে এই জায়গাটার সৌন্দর্য না আরও বেশি বেরিয়ে যায়। কিন্তু সব থেকে বেশি যেটা খারাপ লেগেছে সেটা হলো মশা। মশার জন্য একটা সেকেন্ডও দাঁড়ানো গেল না। আর বোনের এদিকে ঝগড়া লেগে গেছে দারোয়ানের সঙ্গে আর কি, গেটম্যানের সঙ্গে, তো একটা কারণে। তো যাই হোক, ঝগড়াঝাটি কমপ্লিট হয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির।
এখানে।